পুজোর রেশ কাটতে না কাটতে রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলন। তৃণমূল কংগ্রেস বিজয়া সম্মেলনকে সামনে রেখে পুরোদমে 2026-এর ভোট ময়দানে নেমেছে। এই বিজয়া সম্মেলনের মধ্য দিয়ে কর্মীদের সাথে জনসংযোগ করে নিচ্ছে। বোরো থানার মানবাজার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হল আঁকড়ো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। এই বিজয়া সম্মেলনের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য IT এবং সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, নিয়তি মাহাতো, জেলা যুব সভাপতি, জেলা আইএনটিটিইউসি সভাপতি, মানবাজার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুধীর কুমার সরেন, সহ সভাপতি ভাস্কর চন্দ্র মাহাতো, চন্দ্রশেখর দাস, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ নাথ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো ও প্রতিমা সরেন, শিবানী মাহাতো, কলেন্দ্রনাথ মান্ডি, মানবাজার 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি বাসন্তী মাহাতো, সহ সভাপতি সুধীর কুমার মুর্মু। এছাড়াও উপস্থিত ছিলেন সমস্ত গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির নির্বাচিত সকল সদস্য, সদস্যা, অঞ্চল সভাপতি, বুথ সভাপতি প্রমুখ।
এসেছিলেন দেবাংশু, আপনাদের IT সেলের যে নেতৃত্ব, কি বার্তা দিয়ে গেলেন আপনারা?
উনি বার্তা দিয়ে গেলেন আমাদের মানবাজার 2 নম্বর ব্লকের যে পরিস্থিতিতে আমরা এখানে জমায়েত হয়েছিল খুব খুশি এবং আগাম 2026-এ যেহেতু আমাদের লোকসভাতে জেলার মধ্যে ভালো রেজাল্ট আছে এবং আগামী এর থেকে আমরা ভালো রেজাল্ট চেষ্টা করব।
আজকের এই বিজয়া সম্মেলনীতে কত কর্মী আপনাদের এখানে উপস্থিত হয়েছিলেন? কত কর্মী উপস্থিত হয়েছিলেন? কত কর্মী?
আমার কর্মী এখানে প্রায় লগভগ 2000 মতো হয়েছে, 2000 থেকে উপরে হবে।
দলীয় কর্মীদের কি বার্তা দিলেন?
কর্মী বার্তা দিলেন যে প্রত্যেকটা বুথে বুথে আপনারা কাজ করুন, যাতে আমাদের আবার করার জন্য করতে পারি, তার জন্য ওই বার্তাটা দিয়ে গেলেন।
আপনার নাম?
সুদীপ চন্দ্র সরেন, মানবাজার 2 নম্বর ব্লক।
হবে মায়েরা দাদা, এই শপথ গ্রহণ করবেন যে আজকে যখন আমরা এই বিজয় সম্মিলনী করছি, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে আরো 214 জন বিধায়ক দাঁড়িয়ে আছেন।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে। সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প 24 ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.